এবার ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম টার্গেট করে হামলা করেছে ইসরায়েল এবং তারা সফল হয়েছে। আজকে শুক্রবার সকালে এই নিউজটা জানানো হয়েছে আল জাজিরার প্রতিবেদনে। আল জাজিরা উল্লেখ করেছে, যে সময় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল ঠিক সেই সময় হামলা করার মাধ্যমে ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করা হয়েছে। এমনকি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সময় সেখানে দায়িত্বশীল যে কমান্ডার তাকেও হত্যা করা হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে তারা দাবি করে যে যখন কিছুক্ষণ পূর্বে, অর্থাৎ আজকে শুক্রবার সকালে যে সময় ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জন্য তিনটি প্ল্যাটফর্ম প্রস্তুত করা হচ্ছিল, সেই সময়ে ইসরায়েলের এই বিমান বাহিনী তারা হামলা করে এবং সেখানে দায়িত্বশীল একজন গুরুত্বপূর্ণ কমান্ডারকে হত্যা করতে তারা সফল হয়। আল জাজিরা বলছেন, আমরা আরও যখন বিস্তারিত তথ্য পাবো তখন বিস্তারিত জানাবো এবং সেই সময় আরও সকলে তখন আরও সঠিকভাবে বিস্তারিতভাবে জানতে পারবে। এদিকে ইরানে রাতভর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী রাতভর হামলা চালানোর মাধ্যমে ইরানের অভ্যন্তরে 60টিরও বেশি যুদ্ধ বিমান থেকে 120টি বোমা হামলা করেছে এবং তারা ইতোমধ্যে এই বোমা হামলাগুলো করার মাধ্যমে যে ক্ষয়ক্ষতি করেছে তাতে এখন পর্যন্ত প্রায় 800-র কাছাকাছি সাধারণ নাগরিক নিহত হয়েছে। গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন ব্যক্তি তো নিহত হয়েছেই, পাশাপাশি বেসামরিক নাগরিক নিহতের মাধ্যমে নিহতের সংখ্যা এখন পর্যন্ত 800-র কাছাকাছি। বেশ কয়েকটি মানবাধিকার গোষ্ঠীগুলো তারা প্রতিবেদন প্রকাশ করেছে, তারা উল্লেখ করেছে যে এই নিহতের সংখ্যা প্রায় 800-র কাছাকাছি। যদি ইরানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে না, এখন পর্যন্ত নিহতের সংখ্যা 200-র কাছাকাছি এবং ইসরায়েলে যে নিহতের সংখ্যা তারা এখন তারা তথ্য গোপন করে তাদেরও নিহতের সংখ্যা 100-রও বেশি এবং আহতের সংখ্যা প্রায় 600। ইসরায়েল যেহেতু যদিও দাবি করেছে যে ইরান যে হামলাটা করেছে তাতে ইসরায়েলের অভ্যন্তরে এখন পর্যন্ত নিহতের সংখ্যা মাত্র 25 জন এবং তাদের আহত হয়েছে 200 জন, কিন্তু ইরান বলছে না, তাদের নিহত হয়েছে 100-র বেশি এবং আহত হয়েছে এখন পর্যন্ত প্রায় 600। সব মিলিয়ে ইরান এবং ইসরায়েল তারা পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে এবং বিক্ষিপ্তভাবে তারা তথ্য দিলেও মূলত এখন পর্যন্ত যুদ্ধে ইসরায়েলই এগিয়ে রয়েছে। ইসরায়েল যেভাবে হামলা পরিচালনা করছে এবং যে বিমান হামলাগুলো করছে তাতে ইরানের অভ্যন্তরে থাকা যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে, অর্থাৎ পুরোপুরি আকাশ প্রতিরক্ষা সিস্টেম সফলভাবে ইসরায়েল থেকে এই যে যুদ্ধ বিমানের মাধ্যমে যে বোমা হামলাগুলো করা হচ্ছে সেই হামলা প্রতিহত করতে সক্ষম হচ্ছে না, যার কারণে ইরানের অভ্যন্তরে ক্ষয়ক্ষতির পরিমাণও বেশি হচ্ছে। তবে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটা দেখার মাধ্যমে কিন্তু ইতোমধ্যে সকলে বিষয়টি উপলব্ধি করতে পারবেন যে এটা কিন্তু কখনো ইসরায়েলিদের দ্বারা করা সম্ভব হতো না যদি ইরানের অভ্যন্তরকে মোসাদ গোয়েন্দা সংস্থা বা আপনার ইরানের ভিতর থেকে যদি এই তথ্য সরবরাহ করা না হতো। কোন সময়ে কোন জায়গায় আপনার প্ল্যাটফর্ম প্রস্তুত করা হচ্ছে এবং কোন প্ল্যাটফর্ম থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে, এটা এতটা গোপনীয়ভাবে করা হয় যে কোনোভাবে সেই তথ্যটা বাইরে কারোর জানার সুযোগ দেওয়া হয় না। অথচ এই মুহূর্তে ইরানের যে বিপক্ষ যে দল বা বিরোধী যে শিবির, তাদের প্রধান হিসেবে মোহাম্মদ শাহ পাহলাভি ও তার দোসর যারা রয়েছে তারা মূলত এই গুরুত্বপূর্ণ নিউজগুলো ইসরায়েলের কাছে পাচার করছে এবং ইসরায়েলিদেরকে সহায়তা করার মাধ্যমে কখন কোথায় হামলা করতে হবে তার সার্বিক তথ্য তারা প্রদান করছে। ইতিমধ্যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উল্লেখ করেছেন যে আমাদের ভিতর থেকে যদি বিশ্বাসঘাতকতা করা না হতো, আমাদের ভিতর থেকে যদি মুনাফিকি করা না হতো, তাহলে ইসরায়েল কখনো এতটা সফলভাবে বিভিন্ন টার্গেটে আক্রমণ করতে সক্ষম হতো না। সকলে ভালো থাকুন। Thanks for watching.